পৃথিবীর জলে স্থলে অসংখ্য জায়গায় লুকিয়ে আছে নানান রহস্য। বিজ্ঞান কিংবা যুক্তি দিয়ে এর ব্যাখ্যা হয় না। পৃথিবীর বুকে এমনই এক রহস্য ঘেরা জায়গার নাম ডেভিলস সি বা শয়তানের সাগর। প্রশান্ত মহাসাগরের জাপানি উপসাগরে এর অবস্থান। পৃথিবীর যে 12টি স্থানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অত্যন্ত প্রখর, সেই স্থানগুলোকে ভাইস ভর্টিসেস বলা হয়। শয়তানের সাগর 12টি ভাইস ভর্টিসেসের একটি। স্থানটি ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ এবং ড্রাগন ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। নাম যাই হোক না কেন, এই স্থানের আয়তন নিয়ে মতপার্থক্য রয়েছে। কিছু নথিতে বলা হয় জাপানের পূর্ব উপকূল থেকে 110 কিলোমিটার দূরে, আবার কোথাও বলা হয় জাপান থেকে 1200 কিলোমিটার দূরে আয়োজমা দ্বীপের কাছে শয়তানের সাগর অবস্থিত। যেহেতু কোনো আনুষ্ঠানিক মানচিত্র শয়তানের সাগর অঙ্কন করা হয় না, তাই এর প্রকৃত আয়তন সম্পর্কে বলা যায় না। কিন্তু জাপানের বেনিন দ্বীপ থেকে ফিলিপাইন সাগরের সিংহভাগ অঞ্চল শয়তানের সাগর নামে পরিচিত। শয়তানের সাগরকে কেন্দ্র করে চীনা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। তারা মনে করে এই অঞ্চলের পানির নিচে ড্রাগন বাস করে, এরাই ক্ষুদ্র জাহাজগুলোকে গিলে খায়। খ্রিস্টপূর্ব 1000 বছর আগে থেকে তাদের মধ্যে এই উপকথা চলে আসছে। ফলে বোঝা যায় অতি প্রাচীনকাল থেকে শয়তানের সাগরকে নিয়ে নানা ধরনের অলৌকিক ঘটনা ঘটত এবং সাগরকে নিয়ে নানান কুখ্যাতিও রয়েছে। 1800 শতকে লোকমুখে প্রায় শোনা যেত অনেকেই এই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে ঘুরতে দেখতেন। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান 1274 সাল এবং 1281 সালে জাপানে আক্রমণ করে, কিন্তু দুবারই তিনি ব্যর্থ হন, কারণ শয়তানের সাগর এলাকায় মারাত্মক টাইফুনের কবলে পড়ে তার বাহিনী। কুবলাই খানের বেশ কয়েকটি জাহাজ এবং প্রায় 40,000-এর মতো সৈন্য শয়তানের সাগরে হারিয়ে যায়।
ऐसी जगह जिसमें होने वाली
1940 এবং 1950-এর দশকে বহু মাছ ধরার নৌকা এবং 5টি সামরিক জাহাজ শয়তানের সাগরে নিখোঁজ হয়ে যায়। এসবই ঘটেছে মিয়াকি এবং আয়োজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে। হারিয়ে যাওয়া জাহাজ অনুসন্ধানে 1952 সালে কায়ুমারু নাম্বার 5 নামে আরেকটি জাহাজ পাঠানো হয়। আশ্চর্যজনকভাবে সেই জাহাজটিও 31 জন নাবিক সহ হাওয়ায় মিলিয়ে যায়। তাদের আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। এরপর জাপান সরকার সমুদ্র যাতায়াত এবং পণ্য পরিবহনের জন্য আরেকটি বিপজ্জনক অঞ্চল ঘোষণা করে। চীনা এবং জাপানি লোককাহিনীর মাধ্যমে জনপ্রিয় হবার কারণে বহু বিজ্ঞানীও অতি প্রাকৃত অঞ্চল নিয়ে গবেষণায় আগ্রহী হয়ে ওঠেন। অনেকেই মনে করেন এমনিতেই অঞ্চলটি ভাইস ভার্টিসেসের অন্তর্গত, তার উপর হয়তো একই সঙ্গে উষ্ণ এবং শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণে এখানে সমস্যা দেখা দেয়। বিজ্ঞানীদের ধারণা এখানে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্সের কারণে জাহাজগুলো অদৃশ্য ফাঁদে আটকে যায়। আরেকটি অনুমান হলো এই অঞ্চলে জলের নিচে থাকা আগ্নেয়গিরির অগ্নুৎপাতের কারণে বিভিন্ন সময় জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়। অতীতের এসব আগ্নেয়গিরিকে হয়তো চীনারা ড্রাগন ভাবত। আগ্নেয়গিরির ক্রিয়াশীলতার কারণে এখানে ছোট ছোট দ্বীপগুলো হারিয়ে যায় এবং একই জায়গায় আবার নতুন দ্বীপের সৃষ্টি হয়। একটি বৈজ্ঞানিক গবেষণায় বলা হয় আলোচিত অঞ্চলে বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট মজুত রয়েছে। এসব গ্যাস যখন বিস্ফোরিত হয়, সেই বিস্ফোরণের ফলে জাহাজ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। প্রশান্ত মহাসাগর অঞ্চলে পৌরাণিক কাহিনী বা বৈজ্ঞানিক গবেষণায় কোনোটাই স্থানের রহস্য উন্মোচন করতে পারেনি। তবে এই রহস্য থেকে এটি নিশ্চিতভাবে বলা যায় যে প্রাকৃতিক অনেক বিষয় আছে যা মানুষের এখনও বোধগম্যের বাইরে।
Creating a profitable business requires every drop of your sweat and blood.
আধুনিক বিজ্ঞান বা কোনো যুক্তিতর্ক দিয়ে তা এখনও প্রমাণ করা সম্ভব হয় না।